গতকালকে ঢাকা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআন অবমাননা করার মতো একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। Bangladesh এর দণ্ডবিধির ধারা 295 থেকে 298 পর্যন্ত মোট 5টি ধারা অনুসারে ধর্ম অবমাননা একটি শাস্তিযোগ্য অপরাধ। তন্মধ্যে ধারা 295 অনুসারে ইচ্ছাকৃতভাবে কোনো শ্রেণীর লোকের ধর্মের অবমাননার উদ্দেশ্যে কোনো উপাসনার স্থান বা পবিত্র বস্তু ধ্বংস করা, নষ্ট বা অপবিত্র করা রয়েছে এবং ধারা 295-এর ক অনুসারে প্রতিহিংসাবশত কোনো শ্রেণীর লোকের ধর্ম বা ধর্মীয় বিশ্বাসের অবমাননা করা অন্তর্ভুক্ত রয়েছে এবং উভয় ক্ষেত্রেই ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে সর্বোচ্চ শাস্তি হচ্ছে 2 বছর পর্যন্ত কারাদণ্ড। এবং মজার ব্যাপার হচ্ছে 295-এর অপরাধ জামিনযোগ্য, অর্থাৎ এই ক্ষেত্রে আসামি অ্যাজ অফ রাইট জামিন পেতে পারে। আবার অন্যদিকে 295-এর কয়ের ক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়া আসামিকে অ্যারেস্ট করা যাবে না। Bangladesh এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া থেকে শুরু করে প্রতিমা ভাঙা পর্যন্ত ধর্ম নির্বিশেষে এই ধর্ম অবমাননা প্রতি বছর চলতেই থাকে। কিন্তু ধর্ম অবমাননা রোধে কঠোর শাস্তি প্রণয়নের ক্ষেত্রে কেবল মুসলিম বা ইসলামপন্থীদেরকেই সরব দেখা যায়। 1992 সালে Bangladesh জামাতে ইসলামীর পক্ষ থেকে তৎকালীন সময়ে ব্লাসফেমি অর্থাৎ ধর্ম অবমাননার ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধান রেখে ব্লাসফেমি আইন প্রণয়নের দাবি জানানো হয়। কিন্তু তার পরবর্তী সময়ে জামাত বিএনপি জোট সরকারের আমলে তা মত স্বাধীনতার প্রকাশের অন্তরায় হিসাবে উল্লেখিত করে তা আর গৃহীত হয়নি। অতঃপর 2013 সালে Bangladesh হেফাজতে ইসলাম তাদের 13 দফা দাবির মধ্যে দ্বিতীয় দফায় আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের ধর্ম অবমাননা রোধের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিধান রেখে কঠোর শাস্তির দাবি জানিয়ে এসেছিলেন, কিন্তু তাও পরবর্তীতে গৃহীত হয়নি। অতঃপর 2018 সালে ডিজিটাল নিরাপত্তা আইনের 28 ধারার ক্ষেত্রে তখন ধর্ম অবমাননাকে একটি অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করে তার ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয় এবং দ্বিতীয়বার একই অপরাধে পুনরাবৃত্তি করার ক্ষেত্রে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়। কিন্তু 2025 সালের সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি হলে সেই 2018 সালে ডিজিটাল নিরাপত্তা আইনটি রহিত হয়ে যায়। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 2025 সালের সাইবার সুরক্ষা অধ্যাদেশের ক্ষেত্রে ধর্ম অবমাননা করার শাস্তিকে আর পুনরায় রাখা হয়নি। অর্থাৎ বর্তমান Bangladesh এ penal code এর 295 থেকে 298 ধারা অনুসারেই 2 বছরের শাস্তির বিধান এখনো রয়ে গেছে। সোশ্যাল মিডিয়া সহ চারিদিকে দাবি উঠেছে যারা এই ধরনের ধর্ম অবমাননা ঘটনা ঘটাচ্ছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আমরাও রাষ্ট্রের নিকট আহ্বান জানাচ্ছি ধর্ম অবমাননা করার ক্ষেত্রে কঠোর শাস্তি বিধান প্রণয়ন করার জন্য, যাতে কেউ ভবিষ্যতে এমন ধরনের স্পর্ধা করার আর সাহস না পায়।